কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে বাচ্চাদের একটা কমন রোগ নিয়ে আলোচনা করব। রোগটার নাম হচ্ছে এডিনয়েড। এটা সাধারণত বাচ্চাদের হয়। আপনার বাচ্চা কি হা করে ঘুমায়, নাকটাকে, বাচ্চার কি ঘন ঘন ঠান্ডা হয়, আপনার বাচ্চা কি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, আপনার বাচ্চা কি খাওয়া দাওয়ার রুচি কমে যাচ্ছে, আপনার বাচ্চা কি আস্তে আস্তে পড়াশোনায় পিছিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চার এডিনয়েডের সমস্যা হচ্ছে। এডিনয়েড হচ্ছে নাকের পিছনের অংশ, যেটাকে আমরা বলি নেজোফ্যারিংস। ওই নেজোফ্যারিংস একটা মাংসপিণ্ড থাকে, ওইটা ঠান্ডা, অ্যালার্জি অথবা যে কোনো ইনফেকশনের জন্য বড় হয়ে যায়। এই এডিনয়েডের সাথে আপনার কানের একটা নালী আছে, নালীর নাম হচ্ছে ইউস্টেশিয়ান টিউব। ওই ইউস্টেশিয়ান টিউব বন্ধ হয়ে গেলে তখন কানের মধ্যকর্ণে আপনার ইনফেকশন হয়, তখন বাচ্চা কানে কম শোনে। এবং যেহেতু এই মাংসটা নাকের পিছনের দিকে বড় হয়, তখন বাচ্চা নাক দিয়ে শ্বাস নিতে পারে না, তখন হা করে, এবং এর জন্য অক্সিজেনের ঘাটতি হয়। এবং অক্সিজেনের ঘাটতি হলে অনেক সময় বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে সমস্যা হতে পারে। বাচ্চা দেখা যায় আস্তে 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 বুদ্ধি প্রতিবন্ধীর মতো হয়ে যায় এবং তার চেহারার যে সৌন্দর্য নষ্ট হয়ে যায়, অনেকটা দেখতে হাবাগোবার মতো মনে হয়। এটা নিয়ে ভয়ের কিছু নাই। আপনি যদি দ্রুত সময়ে চিকিৎসা করেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার ওষুধের মাধ্যমে ভালো হয়ে যায়। মাত্র অল্প কয়েকজনের হয়তো অপারেশন লাগতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।